আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, Tele Recharge ব্যবহার করে কিভাবে মোবাইল রিচার্জ এবং বাকি সার্ভিসগুলো নেবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, সবাই ফলো করুন। আমরা টেলি রিচার্জে প্রবেশ করব। এখানে আমাদের ড্রাইভ বর্তমানে অন আছে, আমরা কেটে দিয়ে আমরা হোম পেজে চলে যাব। যাওয়ার পরে এখানে আমাদের ব্যালেন্স আছে 50 টাকা। এখন সর্বপ্রথম রিচার্জ এবং ড্রাইভ নিতে গেলে আপনাকে অ্যাড ব্যালেন্স করতে হবে। অ্যাড ব্যালেন্স অপশনে চাপ দিবেন, এখানে মেইনে সিলেক্ট করবেন। মেইনে সিলেক্ট করার পরে আমরা রকেটে টাকাটা ট্রান্সফার করব। তো আমরা 50 টাকা লিখে দেব। এখানে নাম্বারটা আমরা কপি করে আমাদের রকেট অ্যাকাউন্টে চলে যাব। এখানে রকেট নাম্বারটা আমরা বসিয়ে দেবো। দেওয়ার পরে আমরা 50 টাকা সেন্ড মানি করবো, 50 টাকা দিয়ে দেবো। এখানে আমরা টাকাটা সেন্ড করে দিব। আমাদের অলরেডি কিন্তু টাকাটা সেন্ড হয়ে গেছে, মেসেজ চলে গেছে। মেসেজে গিয়ে আমরা এই যে ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করব। কপি করার পরে আমরা আমাদের অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে আমরা এখানে পেস্ট করব। ভেরিফাইতে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন মোবাইল রিচার্জ কীভাবে করব, আমরা এই যে মোবাইল রিচার্জ অপশন এখানে আমরা চাপ দিব। দেওয়ার পরে আমাদের নাম্বারটা এখানে লিখে দিব। আমরা মোবাইল রিচার্জ 20 টাকা রিচার্জ করব। এখানে আমাদের অ্যাকাউন্টের পিন আমরা দিয়ে দেব। রিচার্জটা কিন্তু অলরেডি প্রসেসে আছে, কিছুক্ষণের মধ্যে রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে। তো সবাই অপেক্ষা করুন। এরপরে আপনারা ড্রাইভ অফার দেখবেন। এখানে ড্রাইভ অপশানে এখানে বাংলালিংক ড্রাইভ আছে, এখানে এয়ারটেল ড্রাইভ আছে, এখানে রবি ড্রাইভ আছে, এখানে এক গ্রামীণের অফারগুলো আছে। এগুলো নেওয়ার জন্য আপনাকে আগে টাকা অ্যাড করতে হবে। টাকা অ্যাড করার পরে যে অফারটা নেবেন সেই অফারের বাই নাওতে চাপ দিবেন। দেওয়ার পরে নাম্বার তুলবেন। তোলার পরে আপনি যে কোনো আপনি একাধিক নাম্বারে দিতে পারবেন এভাবে যোগ করে যোগ করে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি রেফার করবেন, তাহলে বেশি বেশি কমিশন পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।